আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ম্যানেজমেন্ট বিভাগে অনার্স কমপ্লিট করেছি। নেক্সট জব ক্যারিয়ার ক্ষেত্রে যেটা লাগবে, যা যা লাগবে, তো সেই অনুযায়ী আমি নিজেকে গোছানোর ট্রাই করছি।
ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়েও আপনি যতটুকু নিজেকে প্রিপেয়ার করার জন্য যেভাবে চিন্তা করেছেন, এটা আসলে খুবই অ্যাপ্রিসিয়েটেবল না? তো এটা আসলে আপনার এজে অনেকে থিঙ্কই করে না যে আমার আসলে ক্যারিয়ারের দিকে একটু মানে একটু ফোকাস দেওয়া। আলটিমেটলি কর্পোরেটে যেতে হলে স্কিল ছাড়া কেউ আসলে সাস্টেইন করে, একটা ছোট একটা পজিশনের জন্য হাজার হাজার CV পড়ে।
অবশ্যই।
CV তো নিবে একটা CV, হয়তো বা 500 জনের মধ্যে থেকে হয়তো 30টা CV সর্ট করবে, এখান থেকে হয়তোবা ভাইবার জন্য ডাকবে হচ্ছে 3 থেকে 5 জন, সেখান থেকে নিবে একজন। তার মানে আপনার কম্পিটিশনটা বুঝতে পারছি। মানে এমন কি ইস্যুজ আছে যে ইস্যুগুলোর কারণে যে এইচআর কে ভাবতে শেখায় এই ছেলেটার নিয়ে আমরা চিন্তা করতে পারি কিনা। এখানে অর্গানাইজেশন কিন্তু চায় না আমি এমন একজনকে নিলাম, নিয়ে তার পেছনে আমার একজন এক্সপেরিয়েন্সড একটা লোক দিয়ে তার পেছনে আমি 2 মাস 3 মাস তার পেছনে সময় দিয়ে তাকে আমি কাজটা শেখাবো। আপনিও ফ্রেশার যা লিখবেন আরেকজনও তাই লিখবে।
নো।
আপনিও দেখা গেছে যে চ্যাটজিপিটি সার্চ করে লিখবেন অথবা অন্য কারো CV ফরম্যাট করে লিখবেন, সবাই তাই।
ইয়েস।
আপনি যেমন একটি স্টুডেন্ট, আপনি যতটা রিস্ক ফিল করেন ক্যারিয়ার নিয়ে, তার চেয়ে বেশি রিস্ক ফিল করে একটা কোম্পানির এইচআর। এইচআর এই রিস্কটাকে মিনিমাইজ করার জন্য সে সবসময় খোঁজে এরকম একটা ক্যান্ডিডেট, যে ক্যান্ডিডেট আমি যেই পজিশনের জন্য ছেলেটাকে নিব, এই ছেলেটা এই পজিশন সম্পর্কে তার আগের ধারণা আছে। সিভির ভেতরে এই টার্মস গুলো আনাটা জরুরি। খুব সুন্দর সুন্দর কালার ইনপুট করলে CV দেখতে ভালো হয় না, CV ভালো হয় না।
জি।
হ্যাঁ, সিভিটাকে কনসাইজ করতে হবে, টু the point.
জি অবশ্যই।
তার পারপাস হচ্ছে যে আমি যার উদ্দেশ্যে সিভিটা বানিয়েছি তিনি আমার এই সিভিটাতে টাইম দিবে, তিনি অ্যাটলিস্ট আমাকে ইন্টারভিউ শর্টলিস্ট। যদি এরকম হয়, ধরেন আপনার সামনে দুইটা অপশন আছে, একটা বি যেটা হচ্ছে আপনাকে ইমিডিয়েটলি যদি কোনো জবে যেতে হয় তাহলে সেই ক্ষেত্রে প্রথম কাজ আপনাকে সিভিটা প্রপারলি ফাংশনিং করতে হবে।
জি।
এবার সেকেন্ড কাজ, তাহলে যদি আপনি এইচআর আর অ্যাডমিনটাকে যদি প্রায়োরিটি দিতে চান তাহলে সেইভাবে নিজেকে গ্রো করতে হবে।
ইয়েস।
গ্রো করার জন্য আপনাকে এইচআর আর অ্যাডমিনের জন্য যে ফাংশনাল স্কিলস গুলো লাগে এগুলো জানতে হবে। এইচআর এ আমাকে কি করতে হবে, এইচআর এ কোন ধরনের কাজগুলো করা লাগে এবং কি কি কাজ করা লাগে, কিভাবে করা লাগে, এই লার্নিংস গুলো আপনার মধ্যে যখন চলে আসবে, তার পরবর্তীতে হচ্ছে যে এগুলাকে প্র্যাকটিক্যালি এই জিনিসগুলোকে ইভ্যালুয়েট করা, কোন একটা অর্গানাইজেশনে হয়তো মানে মানে একটা ইন্টার্নশিপের মতো করার সুযোগ। এই জিনিসগুলো যখন আপনি জানবেন তখন কি আপনার সিভির চেহারাটা আজকে যে অবস্থায় আমরা রিভিউ করলাম এইভাবে থাকা উচিত?
নো।
আপনাকে নলেজটা গ্যাদার করতে হবে। এটা আপনি আপনার নিজের চেষ্টাও করতে পারেন, আপনি কারো সাপোর্টও নিতে পারেন। যদি আপনার কারো সাপোর্ট লাগে, we are here to support you, কারণ আমাদের এইগুলোর একটা কম্বো, একটা প্যাকেজ আছে। হ্যাঁ, আমরা এই সাপোর্টটা দিয়ে থাকি। যেমন আপনাদের মতো যারা আছেন এইখানে অনেকেই নিচ্ছে, আর ফুল প্যাকেজ নিচ্ছে, অনেকে আবার শুধু পার্শিয়াল পার্শিয়াল নিচ্ছে। হচ্ছে কোন কোন টাইপের অর্গানাইজেশনে আপনি কাজ করতে চান এটাও আপনার টার্গেটে আসতে হবে। আপনি তো ইন্ডাস্ট্রি ভেদে কিন্তু কাজের কিন্তু কিছু ডেভিয়েশন হয়, কিছু তফাৎ হয়। তো আপনাকে এটাও চিন্তা করতে হবে যে আমি এইচআর আর অ্যাডমিনে কাজ করবো, বাট কোন ইন্ডাস্ট্রিতে করবো। আপনার সিভিটা তো আপনি একটা কমন টোনে রাখছেন, এটা তো ইন্ডাস্ট্রি ওয়াইজ মেড নাই।
নো।
আপনি যদি আরএমজি সেক্টরের জন্য করতেন, তাহলে আমি বলতাম শুধু আরএমজি সেক্টর বেসড কথা বলতাম আপনার সাথে। তার কর্পোরেটে আসতে হইলে আগে নিজেকে আপনার জানতে হবে, ভেঙে ভেঙে অ্যাসেস করতে হবে, দেন হচ্ছে কর্পোরেটে সাস্টেইন করার জন্য আপনাকে কোথায় কোথায় ডেভেলপ করতে হবে। আমি কোনো একাডেমিক কোনো জায়গায় নজর দিই, আমি যা বলি সব প্র্যাকটিক্যাল। তো আমার মনে হয় যে আমাদের চারটা সেশন শেষ হয়ে গেছে। আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টে যে আমরা সাপোর্টিভ কোনো রোল প্লে করতে পারলে মানে আমরা অনার্ড হব।
আমি অনেক থ্যাঙ্কফুল যে আপনাদের এরকম একটা সেমিনার পেয়েছি আর কি। আমার অলরেডি অনেক কিছু আমার গেইন হয়েছে আর কি আপনাদের সাথে এই ডিসকাশনের মাধ্যমে।